RG Kar, RG Kar, justice for RG Kar! RG Kar, RG Kar! We want justice! We want justice! We want justice! অপরাধীদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, অপরাধীদের শাস্তি।
তো ভিডিওটা দেখে বুঝতেই পারলে যে কিসের ভিডিও হতে চলেছে। আমি নতুন করে আর কী বা বলবো বলো? যদিও আমার বলাতে কিছু আসে যায় না, এই ঘটনাটার সবাই সব কিছুই জানো। হঠাৎ করেই শুনলাম যে আমাদের এখানেই মিছিল করা হবে আরজিকরের যে ঘটনাটা ঘটেছে সেই উপলক্ষে। তো কথাটা কানে আসা মাত্রই সঙ্গে সঙ্গে রেডি হয়ে চলে আসলাম। এই কথাটা শুনে কে বা বাড়িতে বসে থাকবে বলো? বিশেষ করে আমাদের মতো মেয়েরা। এইরকম ধর্ষণের কথা আমরা অনেক শুনেছি, বিশেষ করে গ্রামে গঞ্জে এসব ঘটনা বেশি ঘটে, কিন্তু কোনোদিন প্রতিবাদ করার সাহস পাইনি। আর এবারের মতো কাউকে প্রতিবাদ করতে দেখিওনি। তো এবার যেহেতু সুযোগ পাচ্ছি প্রতিবাদ করার, তাহলে কেন করব না? সবশেষে একটাই কথা বলবো, দোষীদের যেন কঠোর থেকে কঠোরতম সাজা হয়। এই সাজাটা দেখে যেন কোনো ছেলে কোনো মেয়ের দিকে কুনজরে তাকাতে না পারে। আর আমরা মেয়েরা যেন রাতের বেলা হোক আর দিনের বেলা হোক সব সময় সুরক্ষিত থাকতে পারি। আমাদের মতো মেয়েদের রাতের বেলা কোথাও বেরোতে গিয়ে যেন 10 বার ভাবতে না হয়, আর বাড়ি থেকে বেরোনোর পর যেন আমাদের বাবা মাকেও কোনো চিন্তা করতে না হয়। সবশেষে একটাই কথা বলবো, দোষীদের কঠোর থেকে কঠোরতম সাজা হোক।